তুলুন, তুলুন, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, আবার নিয়ে যান, তুলুন, তুলুন,
আপনারা দেখছেন অ্যাক্টিভিটি থেরাপি, কীভাবে অ্যাক্টিভিটি থেরাপি দেওয়া হচ্ছে সেটা দেখুন। এটা স্পাইন সার্জারি পেশেন্ট, এটা সার্ভাইকালে স্পাইনের এনার সার্জারি হয়েছে।
তুলুন, তুলুন, সোজা করে নিয়ে চলুন, নিজে নিজে নিয়ে চলুন, নিয়ে চলুন,
এটা হচ্ছে অ্যাক্টিভিটি থেরাপি, কীভাবে অ্যাক্টিভিটি করছে সেটা দেখুন। আমাদের এখন সময় হচ্ছে 5:18, সন্ধেবেলা আমরা কাজ করছি স্পাইন সার্জারি। এটা হচ্ছে রিহ্যাবিলিটেশন সেন্টার, আমাদের নাম হচ্ছে cure and care physiotherapy rehabilitation centre.
নিয়ে যান, নিয়ে চলুন, নিয়ে চলুন, নিজে নিজে, নিজে নিজে ঠিক করে স্যার, ঠিক করে ধরুন, নিয়ে চলুন, নিয়ে চলুন,
এটা হচ্ছে অ্যাক্টিভিটি থেরাপি, স্টুডেন্ট প্র্যাকটিস চলছে। সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা অবধি আমাদের এইভাবে ট্রেনিং চলে।
নিয়ে চলুন, নিয়ে চলুন, নিয়ে চলুন, নিয়ে চলুন,
এটা এনএসডিসির আন্ডারে হচ্ছে।
আবার,
এই কন্টিনিউ এইরকমভাবে আমাদের অ্যাক্টিভিটি চলে।
আবার চলুন, তুলুন,
পেশেন্ট হুইল চেয়ারে বসে রয়েছেন,
তুলুন, চোখ খুলে, চোখ খুলে, চোখ খুলে, তুলুন,
অপেক্ষা করুন। এরকমভাবে আমাদের বেশি দিন আমরা রাখবো না। আমাদের এই অ্যাক্টিভিটি থেরাপি দিতে দিতে গেট দেবো, স্ট্রেংথেনিং দেবো, এইভাবে ধীরে ধীরে যে প্র্যাকটিস করতে করতে সম্পূর্ণ সুস্থ করে দেবো। আপনারা আস্তে আস্তে পরের ভিডিওতে দেখতে পারবেন।
স্যার তাকান, চোখ খুলে তাকান, চোখ খুলে তাকান
এইভাবে কিছুক্ষণ কাটানো হয়, কিছুক্ষণ আবার বিশ্রাম নেওয়া হয়, আবার করা হয়। এখানে দেখুন স্টুডেন্ট প্র্যাকটিস সাথে সাথে যারা নতুন ব্যাচে রয়েছে বা অন্যরা যারা রয়েছে তারা ওয়েট করে কীভাবে কাজ হচ্ছে না হচ্ছে দেখার জন্য। এই রিহ্যাব ঘন্টার পর ঘন্টা চলে।
স্যার, হাতটা এরকমভাবে জোড়া করুন, এরমভাবে,
এই কাজ সাধারণত খুব সহজসাধ্য নয়, কিছুটা বোরিং ধরে নিতে পারেন।
পুরো এরমভাবে করতে হবে, করুন এরমভাবে, চোখ খুলে, চোখ খুলুন,
একজন ফিজিও 8 ঘন্টা 10 ঘন্টা পরিশ্রমের পর তারপর একটা সাফল্য পায়। এই ট্রেনিং চলে 2 বছরের নিয়ে, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার প্রত্যেককেই কিন্তু এই ট্রেনিং কমপ্লিট করতে হয়।
চোখটা খুলুন স্যার, চোখটা খুলুন, চোখ খুলুন স্যার, চোখ খুলুন, হাতটা ধরুন, চলুন,
অনেক জায়গায় কমপ্লেন শোনা গেছে যে ফিজিওথেরাপি শেখানো হচ্ছে কিন্তু কোনো প্র্যাকটিস দেওয়া হচ্ছে না। এটা এনএসডিসির আন্ডারে, এখানে 100% প্র্যাকটিক্যাল দেওয়া হয় এবং করানো হয়।
হাতটা জোর করুন, জোর করুন, প্রণাম করেন কি করে? প্রণাম করুন, হ্যাঁ।
ডেমো নয়, অরিজিনাল পেশেন্ট দিয়েই কীভাবে কাজ হচ্ছে সেটা দেখানো হচ্ছে এবং কাজের নমুনাও দেখানো হচ্ছে।
ঘুরুন, ঘুরুন ঠিক করে।
সব কিছুতে ভিডিও দেখানো সম্ভব নয়, এরমভাবে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, ওই 81 নাম্বার লাস্ট একবার কল
এইভাবে
নিয়ে যান, নামিয়ে নিয়ে আসুন, নিয়ে যান নিচের দিকে, নিচের দিকে
হয়েছিল, আমি দুবার করেছি, আমি করিনি
দেখুন কীভাবে রিস্ট মোবিলাইজেশন করছে।
নামান, নিচের দিকে নামান,
আমি ওই হুগলিতে আছি, আমাদের এখানে
ছেড়ে দেওয়া হবে স্যার।
কিছুটা ডিফর্মিটি হয়ে গেছে। আমরা বিভিন্ন ফিজিওথেরাপি করছি, তার মধ্যে অ্যাক্টিভিটি থেরাপি খুব গুরুত্বপূর্ণ। এই কাজ সাধারণত একা একা করা যায় না, এটা একটা টিম ওয়ার্ক। হসপিটালে যেমন একজন ডাক্তার ওই সমস্ত কিছু করেন না, এখানে ফিজিওথেরাপির যে ডক্টররা রয়েছেন তারা অবশ্যই দেখেন, করেন, যেন পুরো কাজটা নার্সিং স্টাফ যারা থাকে, জুনিয়র ডাক্তার যারা থাকে যেরকম করে, এরকম এরাও অ্যাজ এ জুনিয়র হিসেবে এই কাজগুলো করে থাকে। যারা সিনিয়র রয়েছে তারা অবশ্যই তার তত্ত্বাবধানে থাকে, কিন্তু মেন কাজ এই জুনিয়ররাই করে। এদের দুটো লাভ, তাদের হাতে কলমে শেখাও হয়ে যায়, আবার পেশেন্ট যে আছে তাদের স্যাটিসফ্যাকশানও খুব থাকে, তারা ফিডব্যাকটাও পায়। এই কারণের জন্যই আমরা এই কাজ এভাবে করে থাকি। আমরা কিওর অ্যান্ড কেয়ার ফিজিওথেরাপিতে এনএসডিসির আন্ডারে আমরা এই কাজ করে থাকছি 2018 সাল থেকে।
প্রণাম করুন স্যার।
এটা 2024 সাল,
নামান,
এখনও আমরা ঠিক একই রকমভাবে করছি।
নামান,
দেখুন আস্তে আস্তে কীভাবে অ্যাক্টিভিটিতে নিয়ে আসছে। এটা খোলামেলা একটা পরিবেশ, যেখানে খুব সুন্দর ধীরে সুস্থে কাজগুলো করানো হচ্ছে। হুগলি জেলাতেই প্রথম এইরকম সেন্টার রয়েছে। এই জাতীয় যদি পরিষেবা নিতে চান, এখানে অন্য জায়গার থেকে অনেকটাই সস্তা। আমাদের রিহ্যাব সার্ভিস চালু হচ্ছে 400 থেকে 600 টাকার মধ্যে, জেনারেল সার্ভিস 300 থেকে 400 টাকার মধ্যে। জেনারেল ফিজিওথেরাপি থেকে যারা একটু ভালো ফিজিওথেরাপি চাইছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
না না স্যার, আমাদের শরীর
আমাদের এই স্থানে হুইল চেয়ার, ম্যাট্রেস, বিভিন্ন রকমের বেড আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। তার মাধ্যমে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করে থাকি, কাজ করে দেখাই। এই স্থানে একমাত্র নার্সিংয়ের সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে, এই কোর্সের মধ্যেই রয়েছে। যারা স্পেসিফিক কিছু শিখতে চাইছেন তাদের জন্য, যারা ফিজিওথেরাপি পড়াশোনা করেছেন বা একটা সার্টিফিকেট আছে কিন্তু কাজ ঠিকঠাক জানেন না, তারাও আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারেন। আমরা ব্যবস্থা করে দেবো যাতে প্র্যাকটিক্যালটা শেখা যায়। এরকম কিছু সুযোগ সুবিধা আসছে। আমাদের সাথে আসুন, সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে অফিসে যোগাযোগ করুন।
চোখ খুলুন স্যার, চোখ খুলুন,
থেরাপির জন্য যারা ভালো পরিষেবা চাইছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
চোখ খুলুন।
আমাদের এখন দুটো ইউনিটই চালু আছে। এক হচ্ছে এনএসডিসির আন্ডারে ফিজিওথেরাপি কোর্স, আর 2 নম্বর হচ্ছে আমাদের নিউরো রিহ্যাব। প্রচুর মানুষ এখানে আসছেন, পরিষেবা নিচ্ছেন, সুস্থ হচ্ছেন, বাড়ি যাচ্ছেন। যারা চান যে নিজেকে সুস্থ হতে, তাদের জন্য আমরা বলবো অবশ্যই করুন।